হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমরা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সে হাট, সে হাটকে আমরা আজকে ঘুরে দেখাবো। তো আমাদের যে হাট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত গবাদি পশুর হাট এবং হাটের আশেপাশে বিভিন্ন দোকানপাট বসেছে, সেগুলো আপনাদের ঘুরে দেখাবো।
তিনশো তিনশো।
গ্লাস দেখতে পাচ্ছেন বাবরদের এটা হোটেল, হানিফ হোটেল, হাই রোডেও আছে এবং হাটেও খুলেছে। এটা হচ্ছে আমাদের দোকান, পোস্ট অফিসের ঠিক পাশেই। যে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন এটা হাটের অন্যান্য দিন, প্রতিদিনই এরকমই থাকে, শুধুমাত্র সোমবারের দিন আমাদের এই হাটটি হয়ে থাকে। এই মহলন্দির হাট আসার রাস্তা অনেকগুলি, তবুও হাইরোড মোড়ে নেমে দুশো মিটার দিকে আসলে আসলেই আপনি হাট পেয়ে যাবেন। আসতেই পেয়ে যাবেন পোস্ট অফিস। পোস্ট অফিসের পাশেই রয়েছে মা এন্টারপ্রাইজ, যেখানে আপনি পেয়ে যাবেন হেসো, কেদে, দা, বটি ইত্যাদি যাবতীয় দ্রব্য গ্যারেন্টি সহকারে এক নম্বর কোয়ালিটির। তারপরে আমরা সোজা চলে যাব এবং যেতেই প্রথমে আমরা পেয়ে যাব গবাদি পশুর হাট, যেখানে আপনি পেয়ে যাবেন ছাগলের হাট। দেখতে পাচ্ছেন ছাগলের হাটটা। কারণে আমরা কিছু সময় আপনাকে শোনাচ্ছি। একটু দূরে গেলে আপনারা দেখতে পাবেন হাটে অনেকগুলি হোটেল এবং দোকান বসেছে। তার মধ্যে সব থেকে বিখ্যাত খাবার হচ্ছে হানিফ হোটেল। হানিফ হোটেলের বিরিয়ানি যেমন বিখ্যাত, তেমন তাদের হাটের খাবারও বিখ্যাত। দেখতে পাচ্ছেন হানিফ হোটেল, তো খুবই সুস্বাদু খাবার পাওয়া যায়। আমরা আরও একটু চারিপাশ ঘুরে দেখে নেব। চারিপাশ ঘুরে দেখলে এই যে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িতে করে বিভিন্ন প্রান্ত থেকে হাটে লোকজন আসছে সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে। কয়েকজন
তিনশো তিনশো হাতে ধরি, এই দেখো, এইটার দাম চারশো।
এটার দাম হচ্ছে এক হাজার।
আজকে দেখবো
খাতা সহ
হ্যাঁ, খাতা সহ এক হাজার।
বিকালবেলায় দেখবো গোলাপি।
হচ্ছে পায়রার হাট। প্রচেষ্টায় এই হাট গঠন হয়। সেই রয়েছে দেখতে পাচ্ছেন পায়রার হাট। তো পায়রার হাটটাও খুব সুন্দর লাগছে।
ও ঢেপাস না,
ভারত সরকারের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত সুন্দরবন আইটেম। নিচে কালি গ্যাস ধীরে ধীরে হাটে ধাক্কা মারতে থাকে, তখন আর মানুষ পরিশ্রম করতে পারেন না, আসে একের পর এক নানা রকমের ব্যাধি।
ভালো আছো?
প্রতিরোধ ক্ষমতা।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়ির দিকে যাওয়ার সময় আমরা দেখতে পাই আমাদের শুভদা, এই যে শুভদার দোকান। আমরা শুভদার মুখ থেকেই কিছু কথা শুনে নেব শুভদার দোকান সম্বন্ধে।
দোকানে চলে এসেছি। শুভদা দোকানে কি কি পাওয়া যায়? শুধু হাটের দিনে খোলা থাকে না অন্য দিনও?
সব সময় খোলা থাকে, সকাল সাতটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি।
হুম, কি কি পাওয়া যায়?
আমাদের পাওয়া যাচ্ছে পেপারের প্লেট, কাগজের পাতা, টমেটোর সস, কাসুন্দি, টিস্যু পেপার, আজওয়ান, কিষান ঘি এবং তার সঙ্গে পাওয়া যাচ্ছে চাউমিন, চায়ের কাপ। দাম হচ্ছে ন টাকা,
পাইকারি ন টাকা। কটা আছে গ্লাস?
পঞ্চাশ পিসের দাম মাত্র ন টাকা। এই যে সাতমোলা কুড়ি পিস রয়েছে, এর দাম পড়বে চোদ্দো টাকা। জলের বোতল পেটি পড়বে মাত্র একশো পাঁচ টাকা, চব্বিশ পিসের দাম। কিছুর দাম একশো পিসের দাম মাত্র তিরিশ টাকা।
এবার শুভদার ঠিকানাটা বলে দিলে একটু ভালো হতো।
ঠিকানা হচ্ছে মহলন্দি বাবুপাড়া হাটের সন্নিকটে জামাল এন্টারপ্রাইজের সামনে দোকান।
দোকান প্রত্যেকদিন খোলা থাকছে, পাইকারি এবং খুচরো উভয় বিক্রি করা হয়।
একদম দুটোই বিক্রি করা হয়।
একটু ফোন নাম্বারটা বলে দিবে।
Phone number nine eight double zero three six zero two three one.
বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন।